বারবার বলবো লিটন দশটা রান না করলে আমি লিটনকে চাই, মানে এটা আমি চাই, আমি কারণ আমি লিটনের এত ফ্যান। লিটনের ব্যাট কথা বললে ঢাকা ক্যাপিটালসকে আমার মনে হয় না এত চিন্তা করতে হবে জয় পরাজয়ের জন্য।
লিটনের ব্যাটিংয়ে স্বয়ং লিটন ছাড়া হয়তো সবারই ভরসা আছে। আলোচিত একটু ভিডিও সংলাপ আছে না”আমরা জিতবো না, আমাদের ইচ্ছা। লিটনের ব্যাটিংয়েও কি একই প্রবাদ কাজ করছে নাকি সেটিই এখন দেখার বিষয়। কেননা বারবার লিটন দৃষ্টিকটুভাবে একইভাবে আউট হচ্ছেন। বোলারদের লিটনের জন্য প্ল্যান বিতেও যাওয়া লাগছে না। হোক জাতীয় দল কিংবা ফ্রাঞ্চাইজি লিগ, লিটনের আউট হওয়ার ধরনে কোনো রকম পরিবর্তন আসেনি। অনেকেই বলছে লিটনকে একটি ব্রেক দেওয়া উচিত কিংবা বেঞ্চে বসানো দরকার, কেননা দলের তার প্রতি যে প্রত্যাশা তার কানাকড়িও তিনি মেটাতে পারছেন না। উল্টো দলকে প্রায় সময় বিপদের মুখে ঠেলে দিয়ে আউট হচ্ছেন লিটন, যার প্রমাণ মঙ্গলবার আরও একবার দিয়েছেন ডানহাতি এই ব্যাটার। মঙ্গলবার রংপুর রাইডার্সের বিপক্ষে লিটনকে তার অফ ফর্মের কারণে ওপেনিং থেকে বাদ দিয়ে চার নম্বরে নামানো হয়। জায়গা বদল হলেও বদল হয়নি লিটনের ফর্মের। এদিনও লিটন আউট হন সিঙ্গেল ডিজিটে। তেরো বল খেলে এক চারে করেন নয় রান। সত্তর রানে পাঁচ উইকেট হারানো ঢাকা ক্যাপিটালস যখন লিটনের ব্যাটের দিকে তাকিয়ে, তখন লিটন একটি রেকলেস শট খেলে আউট হন। নাহিদ রানার বল লেগ সাইড অঞ্চল দিয়ে উড়িয়ে খেলতে গিয়ে ধরা পড়েন বাউন্ডারি লাইনে। সেই সাথে দলকে আরও একবার বিপদের মুখে ঠেলে দিয়ে প্যাভিলিয়নে হাঁটা দেন লিটন। লিটনের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এগারোতম আসরের শুরুটা মন্দ হয়নি। প্রথম ম্যাচে রংপুরের বিপক্ষে করেছিলেন একত্রিশ রান। যদিও টি টোয়েন্টি বিবেচনায় খুব একটা ভালো বলার সুযোগ নেই সেই ইনিংসকে, কেননা সেই একত্রিশ রান তুলতে লিটন খরচ করেছিলেন সাতাশটি বল। তবু ভক্তরা ভেবেছিলেন এই বুঝি লিটনের ফর্মে ফেরার ইঙ্গিত, কিন্তু এরপরের তিন ম্যাচে লিটন আটকা পড়লেন সিঙ্গেল ডিজিটেই। এই চার ম্যাচে লিটনের আউট হওয়ার ধরনও ছিল বেশ দৃষ্টিকটু, কেননা এই একইভাবে আউট ক্যারিয়ারে লিটন প্রায় সময় হয়েছেন। এবারের বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের তারকা বলতে লিটন মুস্তাফিজই। ফিজ বোলিংয়ে কিছুটা ছন্দে থাকলেও ছন্দে নেই ক্লাসিক্যাল ব্যাটার লিটন দাস। লিটন ছন্দে ফিরলেই যে ঢাকা হারের বৃত্ত ভাঙতে পারবে সে কথা বললেও ভুল হবে না। কোচ সুজনও তাই বলছিলেন, লিটন ভালো খেললে জয় পরাজয়ের অত হিসাব করা লাগবে না।